আধুনিকতা আর ভার্চুয়ালের দুনিয়ায় যেখানে দাম্পত্য কলহ আর পরকীয়া মহামারীর মতো ছড়িয়ে পড়েছে, ঠিক সেখানে দাঁড়িয়ে এক কুড়ে ঘরের গর্বিত নারী হয়ে উঠেছেন খালেদা। পঙ্গু স্বামী, অভাবের সংসার, দুঃসহ দিনযাপন, এসব কিছুই থামাতে পারেনি খালেদার ভালোবাসা।
আমি তাতে চাই আমার মৃত্যুর এখন তো আমি তারে সেবা করে যাব।
গত বিশ বছর ধরে সোহরাব তালুকদারের জীবনের প্রতিটি মুহূর্তে নীরবে পাশে থেকেছেন মমতাময়ী নারী খালেদা।
এক রাত তো আমার বাবার বাড়িতে যে আমি স্বামী গিয়ে রেখে যাই না, ওর কষ্ট হবে দেখে আমি কোনোদিন যেয়ে থাকি
দু হাজার চার সাল, বিয়ের মাত্র কয়েক বছরের মাথায় জীবনের সবচেয়ে বড় ঝড় বয়ে যায় সোহরাবের উপর। ইলেকট্রিকের খুঁটি থেকে পড়ে মারাত্মকভাবে আহত হন তিনি।
আমি তো মনে করছি দুই হাজার চার সালে। তারপর আমি পড়ে যাওয়ার পরে আমার মেরুদণ্ড হাড় ভাঙ্গা যায়, ভাঙ্গা যাওয়ার পর একটা একটার উপর দিয়ে আর একটা উঠে, স্পাইনাল কর্ড রক্ত হয়ে যায়।
দীর্ঘ চিকিৎসার পর বেঁচে ফিরলেও মেরুদণ্ডে আঘাতের কারণে অচল হয়ে যায় শরীরের অনেকাংশ।
একমাত্র ভরসা আমার হুইল চেয়ার চলাফেরার জন্য, তাছাড়া আমি চলতে মানে পারি না, হাঁটতে পারি না, দাঁড়াতে পারি না।
জীবনযুদ্ধ তখন যেন থমকে দাঁড়িয়েছিল, কিন্তু থামেননি খালেদা।
না। আমার শাশুড়ি নিয়ে আমি আবার এই কষ্টেই সংসারটা চালাই।
হাঁস মুরগি আর গরু পালন করে সংসারের খরচ চালান খালেদা।
হ্যাঁ, আমার বউ আছে, যে হাঁস মুরগি বা গরু ছাগল পালে এই টুকটাক করে বেচার সংসারটা আমার টানতাছে বা চলতাছি।
স্বামীর সেবার পাশাপাশি চালিয়ে যান সংসারের সব দায়িত্ব। কোনোদিন তিন বেলা খেতেও পাননি, তবুও ভালোবাসার কণা পরিমাণও কমেনি।
এখন আমার সংসারটা একটু টানাটানি করা কষ্টই।
মায়াবতী খালেদা বলেন, আমার সংসার আমার স্বামী, ওনার খেদমত করতে করতে জীবন পার করে দেব, এটাই চাওয়া।
সেবা যত্ন করতাছি এবং কইরে যাবো। আমি যে পর্যন্ত বাইসা আছি এই পর্যন্ত আমি কইরে যাবো।
খালেদা শুধু একজন স্ত্রী নন, তিনি এই গ্রামের গর্ব, এলাকাবাসীর চোখে ভালোবাসার প্রতীক।
স্বামী এরকম পঙ্গু অবস্থায় থাকার পরে কোনো মহিলাই থাকবো না ওনার স্বামীর কাছে, কিন্তু ওনার সমস্ত সেবা যত্ন আমার ওই মামি করতেছে।
সোহরাবের মা সুরিয়া বেগম জানান, এমন মেয়েকে পুত্রবধূ হিসেবে পাওয়া ভাগ্যের ব্যাপার।
বই যত্ন করে, আমি যাই না। বই গাও গোসল খাওয়া খাদ্য বই করে দেয়। ওই নামে যে বই যে পড়ছে বাহার বাইরে এক এক বাহিরে থেকে দেখেন।
সোহরাব খালেদা দম্পতির একমাত্র মেয়ের বিয়ে হয়ে গেছে।
একটা মেয়ে ছিল, বিয়ে দিয়ে দিয়েছি।
আর খালেদা আছেন সোহরাবের পাশে, মাথা উঁচু করে শ্রদ্ধায় জড়ানো ভালোবাসা নিয়ে।
আমি এখনো আমার স্বামী যে বিশ বছর ধরে পড়ছে, আমি এখনো মনে করেন এক রাত তো আমার বাবার বাড়িতে যে আমি স্বামী গিয়ে রেখে যাই নাই, যে গেছি অমনি এসে পড়ছি।
সোহরাব তালুকদার বলেন, আমি অনেক কিছু হারিয়েছি, কিন্তু খালেদাকে পেয়েছি, এটাই আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া।
হ্যাঁ, আমার বউ আছে বা আমার মা আছে, এরাই সংসারে হাল ধরে রাখছে।
এমন নারীর দৃষ্টান্ত একশো বছরে একবারও দেখা যায় না বলে জানান এলাকাবাসী।
আমার বাইশটা বই দেখতাছে, তার বৃদ্ধ মাও এসে দেখতাছে, সে না থাকলে তার বাঁচানো চাল না।
এই দম্পতির পাশে থাকার আশ্বাস দিয়েছেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ আব্দুল হান্নান সরকার। এমন ভালোবাসা সমাজের জন্য অনুপ্রেরণা বলে মনে করেন এই কর্মকর্তা।
আমরা প্রতিবন্ধী ভাতার আওতায় এনেছি এবং হুইল চেয়ারে দেওয়া হয়েছে, সে একটা হুইল চেয়ার ব্যবহার করে। ভবিষ্যতে যদি সরকারি কোনো আরো কোনো অন্য কোনো সুযোগ সুবিধা তার জন্য দেওয়ার সুযোগ হয়, তাহলে অবশ্যই আমরা আমাদের তরফ থেকে করব।
টাঙ্গাইলে ঘাটাইল উপজেলার দিঘর ইউনিয়নের গারট্র গ্রামে সোহরাব খালেদার কুড়ে ঘর এখন ভালোবাসার এক অনন্য উদাহরণ। যুগ যুগ ধরে এই ভালোবাসা বেঁচে থাকুক, এটাই চাওয়া এলাকাবাসীর।